ছয় দিনের নাট্যমেলা শুরু হলো বালুরঘাটে। বালুরঘাটের নাট্য সংস্কৃতির ধারাকে বাঁচিয়ে রাখতে নাট্যকর্মী আয়োজন করল ছয় দিনের নাট্যমেলা। সোমবার সন্ধ্যায় এই উৎসবের শুভ সূচনা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার, জেলা পরিষদ সদস্য মৃণাল সরকার, শিক্ষাবিদ নবকুমার দাস এবং কলকাতার বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব দেবাশিস দত্ত সহ অন্যান্য বিশিষ্টজনেরা। উদ্বোধনী দিনে মঞ্চস্থ হয় ইফটা নাট্য সংস্থার নাটক অসুখ। এছাড়াও কোচবিহারের ইয়াউদ নাট্য সংস্থার জ্বালা নাটকটি পরিবেশিত হয়। নাট্যকর্মীর অন্যতম সদস্য অমিত সাহা জানান, এই ছয় দিনে নটি নাট্যদল তাদের সেরা নাটক পরিবেশন করবে। আমরা আশা করছি নাট্যপ্রেমীদের জন্য এটি এক স্মরণীয় অভিজ্ঞতা হবে।
কি কর্মসূচি পালন করছেন এখানে?
আমরা নাট্য মেলা করছি কেন্দ্রীয় কালচারাল মিনিস্ট্রির অর্থনৈতিক সহযোগিতায় ছয় দিনের নাট্যমেলা করছি, যেখানে পশ্চিমবাংলার বিভিন্ন জেলার নয়টি দল অংশগ্রহণ করছে এই ছয় দিন। তো আমরা আপনাদের মাধ্যমে সমস্ত দর্শকদের জানাবো যে আপনারা আসুন, দলে দলে আসুন, নাট্যমেলাকে সফল করে তুলুন, নাটক দেখুন। বিভিন্ন ধরনের নাটক এখানে হবে, খুব ভালো নাটক। যারা নাটক নিয়ে আসছেন তারা গোটা পশ্চিমবাংলা জুড়ে অনেক ভালো ভালো নাটক প্রদর্শন করে চলেছেন। সুতরাং সবাই মিলে আসুন, নাটক দেখুন।
আপনার নাম?
অমিত সাহা।
ধন্যবাদ। বালুরঘাট নাট্যকর্মীর যে নাট্য উৎসব, সেই নাট্য উৎসবের প্রথম নাটকটাই আপনাদের। বালুরঘাট নাটকের শহর বলে পরিচিত, এখানে নাটক করতে পেরে কেমন লাগছে?
বালুরঘাটে আমি এর আগে এসেছি, আর সত্যি মানে বালুরঘাট সত্যিই নাটকের শহর এবং বালুরঘাটের দর্শকদের কাছে আসতে পারা, নিজেদের নাটক নিয়ে তাদের কাছে পৌঁছতে পারা, তাদের দেখাতে পারা, তাদের মতামত নিতে পারার মধ্যে একটা তৃপ্তি একটা কাজ করে। কারণ সত্যি বিদগ্ধ দর্শকের কাছেই তো, রসিক দর্শকের কাছেই তো শিল্পীরা বারবার ফিরে যেতে চান। তো বালুরঘাটের দর্শককে আমার শতকোটি প্রণাম।
ব্ল্যাক বক্স যেটা দক্ষিণ এশিয়ায় দুটোই আছে, একটা মুম্বাই আছে, একটা বালুরঘাটে আছে। এখানে এই ব্ল্যাক বক্সের নাটক করার একটা প্রত্যেক বছর জেলা প্রশাসন থেকে একটা জেলার শিল্পীদের জন্য নাটকের একটা ব্যবস্থা করা হয়, কিন্তু আপনারা তো বাইরে আছেন যারা কলকাতার, কি দাবি রাখবেন নাট্য একাডেমির কাছে যে এই ব্ল্যাক বক্স ব্যবহার করার বিষয়?
ঠিক, এটা তো খুব মহতি উদ্যোগ সরকারের। কারণ যে কোনো প্রসেনিয়াম হোক, অফ প্রসেনিয়াম হোক, ব্ল্যাক বক্স হোক, বিদেশে এরকম প্রচুর এক্সপেরিমেন্টাল স্পেস নানা রকম রয়েছে, ইউরোপ ইউরোপে রয়েছে বা নানা জায়গায় রয়েছে। তো সেই ধরনের অল্টারনেটিভ স্পেসগুলোকে আরও বেশি করে প্রমোট করা দরকার থিয়েটারের স্বার্থে। কারণ এই অল্টারনেটিভ স্পেসগুলোই কিন্তু অন্যরকম থিয়েটার, অন্যরকম কন্টেন্টকে সাহসের সঙ্গে বলতে পারে। কারণ প্রসেনিয়ামের যে একটা বিপুল খরচ, বিপুল দায় থাকে প্রসেনিয়ামের, তুলনামূলক স্বাধীনভাবে এই ধরনের অফ প্রসেনিয়াম বা এক্সপেরিমেন্টাল স্পেসগুলো থিয়েটার করা সম্ভব। তো সেটার একটা সুযোগ থাকছে, তাই এই ধরনের স্পেসগুলো আরও বেশি যাতে পপুলার হয় সেটা দেখা উচিত।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম দেবাশিস, দেবাশিস দত্ত।
হুম।